Bangladesh এর কিছু কিছু রাজনৈতিক দল ডক্টর ইউনূস স্যারকে চাপে ফেলে পদত্যাগ করতে বাধ্য করতে চায়। তারা হয়তো জানে না, ডক্টর ইউনূস যদি এখনই পদত্যাগ করে তাহলে পরবর্তীতে দেশ ভারতের হাতে যেতে আর সময় লাগবে না। দেশের পরিস্থিতিতে কোন পর্যায়ে যাবে এই বিষয়টা কি তারা জানে না? জানার পরেও তারা ক্ষমতার লোভে ডক্টর ইউনূসকে চাপ সৃষ্টি করতে চায়, যাতে সে বাধ্য হয়ে পদত্যাগ করে। কারণ সে তো রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না, সে তো মানুষকে জিম্মি করে ভয় দেখিয়ে ক্ষমতায় থাকতে চাবে না। যখনই সে দেখবে সমস্যা, সে পদত্যাগ করে চলে যাবে। আর চলে গেলেই কিছু কিছু অসাধু লোকের হাতে দেশ চলে যাবে। এরপরে আমেরিকা অথবা ভারত তারা কী করবে, Bangladesh কে একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে ঘোষণা করবে। আমেরিকা তাদের সেনাবাহিনী Bangladesh এ প্রেরণ করবে। তারপরে ধীরে ধীরে দেশটা নৈরাজ্য সৃষ্টি হবে, ভারতের হাতে চলে যাবে জিম্মি হয়ে। আসলে Bangladesh ভালো থাকুক এই বিষয়টা Bangladesh এর মানুষরাই চায় না। তাহলে Bangladesh কিভাবে ভালো থাকবে? যেই দেশে টাকার বিনিময়ে মানুষকে কিনতে পাওয়া যায়, সেই দেশের মানুষ কিভাবে উন্নতি করবে, কিভাবে ভালো থাকবে? এটা কোনোদিনও সম্ভব।